ছোট বাবাটা। Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে একটু বেরোবো, বরের সাথে মার্কেটে যাব। অনেকগুলো কাজ না আমার পড়ে আছে, কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। ওই যে তোমাদের বলি না, শনি রবি ছাড়া আমার বেরোনোই হয় না। আর শনিবারে ও একটু তাড়াতাড়ি আসে, তাই একটু বেরোতে পারি, ঠিক আছে। ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম। আজ তোমাদের সঙ্গে কোনো রেসিপি আমি শেয়ার করবো না, তাই নর্মালি রান্নাটা করছিলাম, তোমাদের সঙ্গে দেখলাম। এখানে বানাচ্ছিলাম ঘুগনি, কারণ বর সেদিন বললো যে একটু ঘুগনি বানাও, ঘুগনি রুটি খাবে, ওর ইচ্ছা হয়েছে। তো এই জন্য এখানে নর্মালি ঘুগনি বানাচ্ছিলাম চটপট করে, যেহেতু বেরোবো, রেডি হবো, আবার বাবুকে রেখে যাব, বিহানকে নিয়ে আমি যাব না, কারণ সন্ধেবেলা রাতে তখন 8টা বাজে বেরিয়েছিলাম, যেহেতু ওকে রেখেই যাবো বলে আমি এখানে চটপট রান্নাটা করে বেরিয়ে যাচ্ছিলাম। আর যেন ওর সামনে আমি জামাটাও রেডি পরতে পারি, যদি ও দেখে আমি রেডি হয়েছি কোথাও একটা যাব, তাহলে তার দেখতে নেই ব্যাস, আর জামাটা আমার ছাড়বে না, জামাটা ধরে আমার ননস্টপ দাঁড়িয়ে থাকবে যেন, এইসবও করে। দেখো এখানে আমার ঘুগনি মোটামুটি রেডি হয়ে গেছে, আর দেরি করব না, চলো চটপট রেডি হয়ে নিই। আর জানো আজকে রেডি হওয়ার সময় বরকে বলেছিলাম একটু ভিডিওটা আমার পুরো তুলে দেবে, কারণ তোমাদের দেখাতেই পারি না কমপ্লিটলি যে আমি কী ড্রেস পরি। আর সেদিন একটু বাইরে ঠান্ডা ঠান্ডা ছিল বলে এই জন্য আমি এখানে ফুলাতে একটা কুর্তি পরে নিয়েছিলাম। চলো বেরিয়ে পড়েছিলাম এবার। এই দেখো রাতের বেলা কোথায় বেরোলে কিন্তু বেশ মজাই লাগে বলো, আর দেখতে দারুণ লাগে। আমার তো ভীষণই ভালো লাগে, কারণ চারিদিকে এত সুন্দর লাইটিং থাকে না, লাইট থাকে, খুব ভালো লাগে দেখতে। দেখো প্রথমে চলে এসেছিলাম জুয়েলারির দোকানে, সুনিতা জুয়েলার্স। জানি না তোমরা কতটা বুঝতে পারো, সেদিন অন্ধকারের মধ্যে অতটা ভালো বোঝা যাচ্ছিলো না, তবুও আমি তুলেছি, কারণ ওর একটা হাড় কেটে গেছে, সেটা ঠিক করার জন্য আমরা এখানে এসেছিলাম। আর একটা জিনিসও কিন্তু বানাতে দিয়ে এলাম, সেটা তোমাদের অবশ্যই পরে দেখো যেদিন নিয়ে যাবো। আর দেখো চলে এসেছিলাম। আর এখান থেকে সেদিন বরের জন্মদিনে একটা শার্ট নিয়ে গেছিলাম, সেটা যেন ওর গায়ে ঠিক হয়নি, সেটাই যেন পাল্টানোর জন্য এলাম, বাট সেদিনও হলো না, বললো আবার রবিবারে আসার জন্য। দেখা যাক আবার কবে পাই শার্টটা। এইদিকে এর অবস্থা দেখো। এই পঙ্গু কি করছিস? এইটা পঙ্গু, আর দেখি মুখটা দেখি, কি করছিলে বাবাই? আবার যাচ্ছে ড্রাম আনতে, আবার যাচ্ছে। ওই যে অনেকক্ষণ ছিলাম না বাড়িতে, তারপরে দেখো না বাড়ি ফিরতে ওর এইসব সভ্য, আর ও খুব খুশি হয়ে যায়। বললাম না কোথাও থেকে ফিরলে না অনেকক্ষণ দেখতে পায় না, তারপরে দেখতে পেলে প্রচণ্ড খুশি। এইটাই দেখো না কেমন করে নাচছে আমার বাবাটা। আর সেদিন বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করিনি, এখানে দেখো বাড়ি ফিরে এসে জন্য ঘুগনি নিয়ে একটু বসে পড়েছিলাম খাবো বলে। আর সাথে আমার ছোটো মাস্টারের অবস্থা দেখো।
গরম বাবু, কি হ্যাঁ গরম, এটা ফু দাও, ফু দাও না, গরম তো দেবো।
বাবা খাবে না। শুয়ে পড়ছিস কেন? দেবো দাঁড়া। বাবু বিছানা পড়বে এটা। হুম হুম ও তোমার দিতে বলছি, দেবো একটু খাবে? বাবা এখন খাবে না বাবু, এসো। বাবা এখন খাবে না, তুমি খাবে খাও। কি ঝাল। কি করবো, কি করবো, কি বলো? ওইটা কি করবো? খাবে? হুম, বাবা তো খাবে না, বাবা খাবে না। তুমি বলো বাবাকে খেতে পারো, তুমি বলো বাবাকে খেতে। আয় ভালো করে ডাকো বাবাকে। আর ডাকছে তো নাকি, একটু তো খেতেই পারো। বলো বাবা, বাবা, কি হইতো? বলো বাবা। আচ্ছা বলো মাম্মাম, বলো। হ্যাঁ বলো মাম্মাম। তারপর দেখো এখানে অনেক রাত হয়ে গেছিলো, বরের খাবার তুলে দিচ্ছিলাম। এখানে বলেছিলাম না ঘুগনি আর রুটি বানিয়েছিলাম, ঘুগনি রুটি আর এই ছানা দিয়ে দিয়েছিলাম ওকে। এটা ছিল সেদিন রাতের খাবার। আর জানো পরের দিনে সকালে কিন্তু আমাদের বাড়িতে একজন আসার আছে, তোমরা অবশ্যই জানতে পারবে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো দেখতে থাকো কি আসছে আমাদের বাড়িতে পরের দিন সকালে।
দাও আমাকে দাও।
দেখছিস, দেখলি তো কিরম দেখছিস দুষ্টু।
ই বাবা, এই দেখ দেখ, হাসো হাসো। বিস্কুটের ওপর বসে পড়েছিস। ম্যাও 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 ম্যাও, কেটে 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 কেটে।
পায়েল কিছু বক্তব্য থাকলে বলো তুমি আমার এখানে কিছু।
চাটা খুব সুন্দর হয়েছে গো,
ও আচ্ছা এইটা আর সত্যি সত্যি ভয় ভয় করেছিলাম চাটা আজকে, যে চা পাতাটা
চাটা সত্যি দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর একদিন এসে থাকবো, সেদিন তোমার হাতে রান্না খাবো,
সেটা কবে
সেটাও বলা খুব চাপের ব্যাপার, বাট আসবো। আর একদিন তুমি আমাদের বাড়ি যাবে।
শুধু বলবো ইচ্ছা থাকলে উপায় বেরোয়।
হ্যাঁ আসবো, খুব শিগগিরই আসবো, একদম ফুল ফ্যামিলি নিয়ে আসবো।
হ্যাঁ আমি তো চাই আসো কবে। সত্যি কত লোক ওর। হাই বলে দাও একটা পায়েল, হাই বলে দাও একবার।
হাই, আমরা এখন বল খেলছি।
পুঙ্কু হাই দিকে, পুঙ্কু আসো।
নাও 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 নাও, পা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও। যা। এই নাও, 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 নাও।
পায়েল, আমি এখানে সাক্ষী রাখলাম, তুমি খুব শীঘ্রই আসছো।
হ্যাঁ, আমি আসবো।
কথার খিলাফ হলে এই যে প্রমাণ।
না, আসবো, খুব শীঘ্রই আসবো।
ঠিক আছে, হ্যাঁ, বরকে নিয়ে একদম। দেখতেই পেলে কি এসেছিল আমাদের বাড়িতে। এটা হলো অ্যাকচুয়ালি আমার একটা ননদ হয়, খুব ছোটো ননদ, ভীষণ ভালো একটা মেয়ে। ওর সাথে আমার ভীষণ ভীষণ ভালো সম্পর্ক, পুরো বন্ধুর মতন। দেখো কিরম আমার ছোটোর সাথে বল খেলছে। চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। পরের ভিডিওটা খুব ইন্টারেস্টিং আসছে। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।